মিশরের অধিবাসী কিবতীদের রাজাকে ফেরাউন বলা হতো। আল্লাহ তার নবী হজরত মুসা আলাইসাল্লাম নবুয়ত দিয়ে তার সমকালীন ফেরাউনকে তাওহিদ বা একত্ববাদের দাওয়াত দিতে পাঠিয়েছিলেন, যে অত্যন্ত দাম্ভিক ও অহংকারী ছিল এবং নিজেকে মিশরীয়দের প্রভু বা খোদা মনে করত। কোরআনে বহু জায়গায় নবী মুসা আলাইসাল্লামকে ফেরাউনের কাছে প্রেরণ, ফেরাউনের ঔদ্ধত্য ও জুলুম, মুসা আলাইসাল্লামের দাওয়াত ও সংগ্রামের ঘটনার বর্ণনা এসেছে। হজরত মুসা আলাইসাল্লামের সমকালীন ফেরাউনের প্রকৃত নাম নিয়ে মতভেদ রয়েছে। অনেকের মতে এই ফেরাউনের নাম ছিল রামেসিস। অনেকে বলেন নবুয়ত লাভের পর মুসা আলাইসাল্লাম যে ফেরাউনের মুখোমুখি হয়েছিলেন তার নাম ছিল মার্নেপতা। অনেকে আবার বলেছেন তার নাম ছিল ওয়ালিদ ইবনে মাসআব ইবনে রাইয়ান, যে প্রায় চারশত বছরের হায়াত পেয়েছিল। মুসা আলাইসাল্লাম জন্মের আগেই ফেরাউনের কাছে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে বনি ইসরায়েলে জন্মগ্রহণকারী এক ব্যক্তির হাতে তার রাজত্বের অবসান হবে। এ কারণে ফেরাউন বনি ইসরায়েলের নবজাতক ছেলে শিশুদের হত্যা করে ফেলত। কোরআনে ফেরাউনের এই ঘোরতর জুলুমের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো, আমি যখন তোমাদের ফেরাউন গোষ্ঠী থেকে মুক্তি দিয়েছিলাম, যারা তোমাদের ছেলে সন্তানদের হত্যা করে আর মেয়েদের জীবিত রেখে তোমাদের মর্মান্তিক যাতনা দিত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহাপরীক্ষা। নবী মুসা আলাইহিস সালাম জন্মের পর আল্লাহর নির্দেশে তার মা তাকে নদীতে ভাসিয়ে দেন। আল্লাহর ইচ্ছায় লাওয়ারিশ শিশু হিসেবে তাকে নিয়ে যাওয়া হয় ফেরাউনের রাজপ্রাসাদে। সেখানেই তিনি প্রতিপালিত হয়। যৌবনে পদার্পণের পর মিশরের এক ব্যক্তি ভুলক্রমে তার হাতে নিহত হলে তিনি মাদায়েনে চলে যান। প্রায় দশ বছর পর তিনি যখন সস্ত্রীক মাদায়েন থেকে ফিরছিলেন, তখন পবিত্র তুয়া উপত্যকায় তার উপর ওহী নাজিল হয়। তাকে নবুয়ত ও মুজিজা দান করা হয় এবং তাকে নির্দেশ দেওয়া হয় আল্লাহর দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে যেতে এবং তাকে দ্বীনের দাওয়াত দিতে। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী তার কাছে যান, তাকে দ্বীনের দাওয়াত দেন, কিন্তু ফেরাউন উদ্ধত দেখায়, নিজেকেই খোদা দাবি করে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দেওয়া নির্দেশনা দেখান। তার হাতের লাঠি মুহূর্তেই সাপ হয়ে যায়, তার হাত নক্ষত্রের মতো চমকিত হয়। ফেরাউন ভাবে মুসা আলাইহিস সালাম জাদু দেখাচ্ছেন। সে মিশরের জাদুকরদের জড়ো করে মুসা আলাইহিস সালামের মোকাবেলা করার জন্য, কিন্তু জাদুকররা মুসা আলাইহিস সালামের মোকাবেলায় অবতীর্ণ হয়ে বুঝতে পারে মুসা আলাইহিস সালাম জাদুকর নন, তিনি যে নিদর্শন দেখাচ্ছেন তা জাদু নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা নিদর্শন। ফলে জাদুকররা ইসলাম গ্রহণ করেন।
এই সুস্পষ্ট নিদর্শন দেখার পরও ফেরাউন তার অবাধ্যতা ও জুলুমের পথ থেকে সরে আসেনি, বরং সে ইসলাম গ্রহণকারী জাদুকরদের হত্যা করে। এরপরও আল্লাহ তাআলা তাকে সময় দেন, হেদায়েতের পথ গ্রহণ করার সুযোগ দেন, কিন্তু সে নিজের ঔদ্ধত্য অটল থাকে। মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলের উপর নানা রকম নির্যাতন অব্যাহত রাখে। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম ফেরাউন ও তার অনুসারীদের হেদায়েতের ব্যাপারে হতাশ হয়ে যান। তাদের অব্যাহত জুলুম নির্যাতনের কারণে তিনি তাদের উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে দোয়া করেন, হে আমাদের রব, আপনি ফেরাউন ও তার পারিষদবর্গকে দুনিয়াবি জীবনে সৌন্দর্য ও ধন সম্পদ দান করেছেন। হে আমাদের রব, এর ফলে তারা আপনার পথ থেকে মানুষকে গোমরাহ করছে। হে আমাদের রব, তাদের ধন সম্পদ নিশ্চিহ্ন করে দিন, তাদের অন্তরসমূহকে কঠোর করে দিন, যেন তারা যন্ত্রণাদায়ক শাস্তি দেখার আগ পর্যন্ত ঈমান না আনতে পারে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করেন এবং ফেরাউন ও তার অনুসারীদের ধ্বংস করে দেওয়ার ফয়সালা করেন। মুসা আলাইহিস সালামের দোয়ার জবাবে আল্লাহ তাআলা বলেন, তোমাদের দোয়া কবুল করা হয়েছে, সুতরাং তোমরা দৃঢ় থাকো এবং যারা জানে না তাদের পথ অনুসরণ করো না। আর আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করে দিলাম। ফেরাউন ও তার সৈন্যবাহিনী ঔদ্ধত্য প্রকাশ ও সীমা লঙ্ঘনকারী হয়ে তাদের পিছু নিল। অবশেষে যখন ফেরাউন ডুবে যেতে লাগল, তখন বলল, আমি ঈমান এনেছি, সেই সত্তা ছাড়া কোনো ইলাহ নেই যার প্রতি বনি ইসরায়েল ঈমান এনেছে, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আল্লাহর পক্ষ থেকে উত্তর দেওয়া হলো, এখন ঈমান আনছ, অথচ এর পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি নাফরমানি করেছ আর তুমি ছিলে ফাসাদকারীদের অন্তর্ভুক্ত। আজ আমি শুধু তোমার দেহটি রক্ষা করব, যেন তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। নিশ্চয় অনেক মানুষ আমার নিদর্শনসমূহের ব্যাপারে গাফেল।